Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে ক্লাস ইলেভেনে তোমাদের নতুন সিলেবাস হয়েছে, আর তোমাদের সিলেবাসের সমস্ত চ্যাপ্টারই তোমাদের যে গল্প কবিতা যা যা আছে তোমাদের সমস্ত কিছুই কিন্তু নতুন। শুধুমাত্র আন্তর্জাতিক যে গল্প আছে বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, এটা বাদ দিয়ে তোমাদের ক্লাস ইলেভেনে কিন্তু সমস্ত গল্প কবিতাই নতুন। তা আমি তোমাদের যে এখন যে গল্প আছে পুঁইমাচা, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাম্যবাদী, ভারতীয় কবিতা চারণ কবি, আর আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, আমি কিন্তু এইগুলো তোমাদের সমস্ত গল্প কবিতা আমি আলোচনা করে তার থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিড়াল এই প্রবন্ধটা পড়িয়ে দিচ্ছি। এর আগে আমি ফার্স্ট পার্ট পড়িয়ে দিয়েছি, আজকে আমি তোমাদের সেকেন্ড পার্টটা পড়িয়ে শেষ করে দিই। এরপরের ভিডিওতে আমি তোমাদের এর থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত গল্প পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো, যাতে তোমরা টাইম মতো পেয়ে যাও। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরা আগে থেকে কোশ্চেন অ্যান্সারগুলো পেয়ে যায়। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। এর আগে তোমাদের আমি বলেছি যে এই বঙ্কিমচন্দ্র যে এই যে বিড়াল প্রবন্ধটি লিখেছে, এখানে কিন্তু বিড়াল মানে বঙ্কিমচন্দ্র নিজের কথা এখানে বলতে চেয়েছেন, নিজের ভাষা সেগুলো কি করেছে তিনি বিড়ালের মাধ্যমে সমস্ত কথা বলেছেন। এখানে যে বিড়ালকে বলা হয়েছে গরিব মানুষের খেটে খাওয়া মানুষের কথাই কে নিয়েই বিড়াল তার সমস্ত কথা তার মুখ থেকে বলেছেন। আমি আগে তোমাদের পড়িয়ে দিয়েছি। দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেউ আমাকে মাছের কাঁটা খান ও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমাদের ক্ষুধা কি প্রকার জানিবে? আমি তোমাদের এত দূর অবধি পড়িয়ে দিয়েছি, তাও আমি তোমাদের এখান থেকে আরেকবার আমি পড়িয়ে দিচ্ছি। দেখো আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই। এখানে বিড়াল কি বলছে যে ও প্রাচীরে প্রাচীরে পা মানে পাঁচিলে পাঁচিলে দেওয়ালে সে কি করে ম্যাও ম্যাও করে ঘুরে বেড়ায়। কেউ তাকে কাটা খান দেয় না, কেউ তাকে খেতে দেয় না। মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমাদের পেটে ক্ষুধা কী প্রকার জানিবে? দেখো মানুষেরা কি করে, তাদের যা এক্সট্রা খাবার যেগুলো তাদের খাওয়ার পর যেগুলো বেঁচে যায় বা খাবার মাছের কাঁটা বা যেগুলো খা খেতে তারা পারে না, সেগুলো কি করে তারা জলে, তারপরে নর্দমায়, ডাস্টবিনে এগুলো ফেলে দেয়। কিন্তু তারা কি করে সে বিড়ালকে ডেকে তাদের কিন্তু সেগুলো খেতে দেয় না।
যেমন মনে করো যেগুলো আমাদের এক্সট্রা খাবার যেগুলো বেঁচে যায় আমরা সেগুলো যদি না ফেলে দিই, যেমন সাধারণ মানুষ যারা গরিব দুঃখী তাদেরকেও যদি আমরা একবেলা সেই খাবারগুলো দিই, তাহলে তাদেরও কিন্তু তারা যে অনাহারে তারা যে ভুগছে তাদের কিন্তু এতটা কষ্ট তাদের হয় না। সেটাই বলছে যে আমরা কি করি, আমাদের এক্সট্রা খাবারগুলো ফেলে দিই, কিন্তু তাদেরকে আমরা ডেকে খাওয়াই না। তোমাদের তো পেট ভরা, আমাদের পেটের ক্ষুধা কী প্রকারে জানিবে? মানে আমাদের যেহেতু পেট ভরা, এই জন্য আমরা ক্ষুধা লোকেদের কষ্ট দুঃখের কথা আমরা কী প্রকারে জানবো? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কিছু কিছু অগৌরব আছে কি? দরিদ্রের জন্য ব্যথিত হলে তোমাদের কি কিছু অগৌরব আছে? বিড়াল এখানে একটা মানে বিড়ালি বঙ্কিমচন্দ্র তার বিড়ালের মুখ দেখে একটা কথা বলেছে যে তোমরা যদি গরিব মানুষের প্রতি তোমরা যদি একটুখানি যদি সহায় হও বা তাদের তাদেরকে যদি তুমি একটু সাহায্য করো, তাহলে তোমাদের কি কিছু অগৌরব হবে? আমার মতো দরিদ্র ব্যথি ব্যথায় ব্যথিত হইলে হওয়া লজ্জার কথা সন্দেহ নাই। সে কখনো অন্ধকে মুষ্টিভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলেই পথের পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি কে হইবে? দেখো বিড়াল এখানে কি বলছে যে গরিব মানুষের প্রতিনিধি হয়ে তিনি বলছে, সে বলছে যে সবাই কি করে, বড় লোকেদের যাদের টাকা পয়সা আছে, যাদের অনেক কিছু আছে, তাদের যদি কিছু হয় তারা সবাই ছুটে যায়, কিন্তু গরিব মানুষের দুঃখে কষ্টে কেউ দাঁড়ায় না, কেউ অন্ধকে একটু চালও ভিক্ষা দেয় না, এক মুঠো চালও কেউ কি করে গরিব মানুষকে ভিক্ষা দেয় না। কিন্তু যদি বড় লোকেদের যদি কিছু হয় তাহলে কি করে, বড় লোকেদের পিছনে অনেক লোকেরা কি করে ছুটে যায়, তাদের ব্যথাতে সবাই ব্যথিত হয়, কিন্তু গরিব লোকেদের ব্যথাতে কেউ ছুটে আসে না, তাদের সহানুভূতি দেখায় না। তাদের যদি সহানুভূতি দেখালে তাদের লজ্জা কথা সন্দেহ না, তাদের লজ্জা পায়। ছোট ছোট লোকের দুঃখে কাতর, ছোট লোকেদের দুঃখে কাতর কে হবে? ছি, কে হবে এটা? তাই সে নিজে বলছে, দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুর্গটুকু খাইয়া যাইতেন, তবে কি তুমি কি তাহাকে ঠেঙাইয়া হইয়া মারিতে আসিতে? বরং জোর হাত করিয়া বলিতে, আর একটু আনিয়া দিব। দেখো লাইনটা কি সুন্দর বলছে, বিড়াল বলছে, মানে বঙ্কিমচন্দ্র তার নিজের কথাতে বিড়ালটার মুখ দেখে বলাচ্ছে। সত্যি কথা বলতে কি, আমরা বড় লোকেদেরকে আমরা তোষামোদ করি। কোনো যদি কোনো বড় লোক আসতো, যদি সেই খাবারটা খায়, সে খাবার খেতেও চায় না, তাকে আমরা জোর করে খাওয়াই, কিন্তু গরিব মানুষকে ডেকে আমরা একবেলাও খাওয়াই না। সেটাই বলছে যে যদি কোনো বড় লোক, কোনো বড় আসতো, কোনো বড় ন্যায়ালঙ্কার বা পণ্ডিত মশাই আসতো, সে যদি এটা খেয়ে যেত দুধটা, তাকে কি তুমি ঠেঙাতে, তাকে কি তুমি মারতে যেতে? মারতে যেতে না, বরং হাত জোর করে তাকে আরও বলতে, আরও কি ফল বা মূল বা কিছু খাওয়া, তার জন্য কি আরও ভালো খাবার, তার জন্য তুমি ব্যবস্থা করতে। আর যেহেতু সে বিড়ালটা খেয়েছে দুধ, তাই জন্য তাকে কী করছো তুমি? মারতে যাচ্ছ। এটাকেই গরিব মানুষকে আর বড়লোক মানুষের মধ্যে কতটা পার্থক্য আমরা দেখি। বড়লোক মানুষ আসলে যার ধনী ব্যক্তি, তাকে আমরা সবসময়, সে খেতে চাইছে না, তার খাবারের প্রয়োজন নেই, তাকে আমরা জোর করে খেতে দিই, তাকে আমরা জোর করে মানে খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু গরিব মানুষ যার পেটে খিদে, তাকে কিন্তু আমরা ডেকে খেতে তো দিই না, বরঞ্চ তার প্রতি আমরা অবহেলা করি। তবে আমার বেলা লাঠি কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়াই কি আমার অপেক্ষা তাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তাহলে দেখো, তাহলে কি বলছে বিড়াল, কি বলছে যে যখন এই বড় লোকেদের খাওয়ানোর সময় তুমি বলবে কি যে সে বড় লোক, মান্য ব্যক্তি, তাই জন্য তাকে তুমি খাইয়েছো, কিন্তু একটা কথা ভেবেছো কি যে তাদের খিদের তুলনা আমাদের খিদেটা কি কম? তাদের খিদে পায়, আমাদের কি খিদে পায় না? দেখো লাইনটা কি সুন্দর, বঙ্কিমচন্দ্র তার বিড়ালের মুখ থেকে কথাগুলো বলাচ্ছে যে সত্যি তো বড় লোকেদের খিদে পায়, গরিব লোকেদের কি খিদে পায় না? তোমরা কি করো? তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, দরিদ্রের দুঃখ কেউ বোঝে না। মানুষ সত্যি কথাই যে মানুষরা কি করে, তেলা মাথায় তেল দেয়, যার অনেক আছে তাকে মানুষেরা কি করে, আরও তাকে দেয়, কিন্তু যার কিছু নেই তাকে সাহায্য করারও কেউ নেই। দরিদ্রের দুঃখ কেউ বোঝে না, সে খাইতে বলিলে বিরক্ত হয়, তাহার জন্য ভোজের আয়োজন করো। আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানে তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলে তাদের দণ্ড করো, ছি ছি। যে খাইতে বিরক্ত হয় মানে এক্ষুনি বললাম যে যারা যে বড়লোক মানুষ, যারা খেতে যারা আসে আমাদের বাড়িতে বা অনেক অতিথি আসে, যারা খেতে চায় না তাদেরকে আমরা জোর করে খাওয়াই, তারা বিরক্ত বোধ করে, কিন্তু তাদের জন্য আমরা অনেক খাবারের আয়োজন করি। আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানে, মানে যে ক্ষুধার জ্বালায় কষ্ট পেয়ে যারা কি করে, সে চুরি করে, না ডাকা সত্ত্বেও তারা এসে তারা খাবার খেয়ে যায়, তাকে কি করি আমরা চোর বলে শাস্তি দিই, তাকে দণ্ড দিই। ছি। দেখো আমার দিকে দশা দেখো, প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গণে প্রাঙ্গণে প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিকে দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানাও ফেলায় ফেলে দেয় না। তাহলে দেখো কি বলছে, আমরা মানে বিড়াল বলছে যে তারা প্রাচীরে প্রাচীরে চারিদিকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় ম্যাও ম্যাও করে, কিন্তু কেউ তাদের প্রতি খাবার দেয় না। যদি কেউ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যা সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি। দেখো এখানে লাইনটার মাধ্যমে কি সুন্দর একটা কথা বলা হয়েছে যে যদি তোমাদের আমাদের গরিব মানুষই কি করে তারা খেতে পায় না, দরিদ্র মানুষেরা কি করে রাস্তায় না খেতে পেয়ে ঘুরে ঘুরে বেড়ায় সারাদিন, কিন্তু সেই গরিব মানুষ যদি কোনো বড় লোকেদের একটা প্রিয় ব্যক্তি হয়ে যায়, সে যদি তাদের একজন কোনো ভালো মানে তাদের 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 মতনই যদি একজন প্রিয় ব্যক্তি বা তার কাছে যদি থেকে যায়, তাহলে তাদেরকে কী করি আমরা? সেবা করি, তাদেরকে আমরা ভালোবাসি। যদি মনে করো সোহাগের বিড়ালের কথা বলা হচ্ছে, যদি কোনো আমাদের কাছে যদি কোনো বিড়াল পোষা বিড়াল থাকে, তাদেরকে কি করি আমরা? ভালোভাবে খেতে দিই, তাদেরকে আমরা যত্ন করি। ঠিক তেমনি কোনো গরিব মানুষ বা কোনো মানে অল্প যাদের পয়সা আছে সেরকম লোক যদি কোনো ধনী ব্যক্তির কাছে চলে আসে, তার যদি প্রিয় পাত্র হয়ে ওঠে, তাকে কি করি আমরা? তাদের তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা সাহায্য করি। সেরকমই বলছে যে যদি কোনো মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়, শতরঞ্জ মানে দাবা খেলোয়াড়ের মতো, সে তখন তা কী করে, তার দাবা খেলোয়াড়ের মতো তার সঙ্গে যেন তার তার সঙ্গে খেলা করে, তবেই তাহার পুষ্টি। যদি কোনো গরিব মানুষ বড়লোকের কাছে চলে আসে, তাহলে তার কি হয়, তারও সেরকম আর্থিক দিক থেকে তারও উন্নতি হতে শুরু করে। তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবিও মার্জার কবি হইয়া পড়ে। তাহলে দেখো, যদি কোনো গৃহপালিত আমাদের যেমন পশু থাকে, সেগুলোকে আমরা যেমন যত্ন করি, কিন্তু রাস্তার যে যাদেরকে বিড়াল তাদেরকে কি আমরা এত যত্ন করি? করি না। তাই বলছে যদি কেউ আমাদের যদি যদি আমাদের কোনো বড় লোকেদের যদি কোনো গৃহপালিত পশু হয়ে যায়, বিড়াল কুকুর যেমন আমরা পুষি তেমন যদি হয়ে যায়, তাহলে কী করে তাদের রূপের ছটা বেড়ে যায়, তাদের লেজ ফুলে যায়, তাদের লোম খুব সুন্দর হয়ে যায়। কিন্তু রাস্তা তাদেরকে তো আমরা খেতে ডাকি না। আর আমাদিগের দশা দেখো, আহারাভাবে উদর কিস, উদর মানে কি পেট, আর কিস মানে রোগা, আহার মানে অনাহারে পেট রোগা হয়ে গেছে। অস্থি পরিদৃশ্যমান, অস্থি মানে কি হাড়, আর পরিদৃশ্যমান মানে দেখা যায় এমন। হুম, লাইন করে তোমাকে মানেগুলো তোমাদের জেনে রাখা উচিত। তাহলে কি বলছে, অনাহারে পেট রোগা হয়ে গেছে, অস্থি মানে হাড়, পরিদৃশ্যমান মানে কি দেখা যাচ্ছে। লাঙ্গুল বিনত, লাঙ্গুল মানে হচ্ছে লেজ, বিনত, দাঁত বের বাহির হইয়াছে মানে দাঁত বেরিয়ে গেছে, জিহ্বা ঝুলিয়া পড়িয়াছে মানে জিভ ঝুলে পড়েছে, অবিরত আহারাভাবে ডাকিতেছে ম্যাও ম্যাও করে। দেখো তাহলে কি বলছে, যারা রাস্তা, যারা বিড়াল মানে রাস্তার যারা, তাদের কি অবস্থা হচ্ছে, তাদের পেট রোগা হয়ে গেছে, দাঁত বেরিয়ে গেছে, তাদের জিভ ঝুলে গেছে, আর অবিরত তারা অনাহারে ম্যাও ম্যাও করে ডাকছে। আর যারা মানে যারা ধনী ব্যক্তিদের যাদের গৃহপালিত পশু যেমন কুকুর বিড়াল যারা পোষে, তাদের অবস্থা দেখো, লেজ ফুলে খুব সুন্দর তাদের চেহারা হয়ে গেছে। এরকমই যদি কোনো ধনী ব্যক্তির কাছে কোনো গরিব ব্যক্তি যদি তাদের প্রিয় পাত্র হয়ে যায়, তাদেরও আর্থিক দিক থেকে এরকমই উন্নতি হতে শুরু করে। কিন্তু সব গরিব মানুষের তো এরকম হয় না, না।
আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না, এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, খাইতে দাও, নহিলে চুরি করব। দেখো কি সুন্দর বলছে যে সত্যি তো এই পৃথিবীর এই পৃথিবীর মৎস্য মাংস এই সমস্ত কিছুতেই তাদের কিন্তু অধিকার আছে, আর তাদেরকে যদি খেতে না দাও তাহলে তারা চুরি করবে। আর তাদের যদি পেট ভরা থাকে, তাদের যদি সমস্ত যা যা দরকার, তাদের যদি সমস্ত কিছু থাকে, তাহলে তারা কেন চুরি করবে? আমাদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ ম্যাও ম্যাও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না? দেখো কি বলছে, তাদের এরকম করুণ চেহারা দেখে, তাদের এরকম শুষ্ক মুখ দেখে তোমাদের কি করুণা জাগে না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? বলছে যারা চুরি করে তাদের তো দণ্ড দাও তোমরা, সাজা দাও, কিন্তু যারা নির্দয়, যারা খেতে দেয় না, যাদের অনেক থাকতো, তারা কি করে? তারা গরিব দুঃখীদের একটুও সাহায্য করে না। নির্দয়তা তাদের কি কোনো শাস্তি নেই? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নাই। দরিদ্র মানুষ যখন খেতে পায় না, সে যখন আহার সংগ্রহ করতে যায় বা চুরি করে, তাদের যখন তুমি দণ্ড দাও, যারা ধনী ব্যক্তি, যারা কার্পণ্য করে, যারা কিপটে কিপটামি করে, তাদের কি কোনো শাস্তি নেই? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেন কেননা আফিমের তুমি কি দেখিতে পারো না? আফিমখোর তুমিও কি দেখিতে পারো না যে ধনীর দোষে দরিদ্র চোর হয়? মানে কমলাকান্তকে কি বলে? দূরদর্শী, মানে যে দূর, যে যা যে ভবিষ্যৎ দেখতে পারে, মানে যে দূরের জিনিস সে দূরের ভবিষ্যৎ, মানে যে আগে কি হতে চলেছে ভবিষ্যতে সেগুলো যে বলতে পারে, তাকে বলা হয় দূরদর্শী। তাই কমলাকান্তকে বলছে তুমি দূরদর্শী, তুমি আফিমে আফিমখোর, তুমি কি বলতে দেখতে পারো না যে তুমি কি দেখিতে পারো না যে ধনীর দোষে দরিদ্র চোর হয়? পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়ে একজনের পাঁচশো টাকা পাঁচশো লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? কি বলেছে? ধনীর দোষে দরিদ্র চোর হয়। মানে এই লাইনটা কি বলছে যে ধনীরা কি করে টাকা পয়সা সংগ্রহ করে নিজেদের কি করে নিজেদের লকারে রেখে দেয়, নিজেদের আলমারি ভর্তি করে টাকা পয়সা। আর গরিবরা কি করে অনাহারে কষ্ট পায়, তখন তারা কি করে, তখন তারা চুরি করে। যদি গরিব মানুষের কাছে তাদের কাছে অন্ন, বস্ত্র, বাসস্থান এই তিনটে যদি তাদের কাছে সমান থাকে, তাহলে তাদের তো চুরি করা দরকার পড়ে না। পৃথিবীতে কারোরই চুরি করা দরকার পড়ে না। কিন্তু তাদের কাছে যদি খাবার সমান থাকে, তাদের কাছে যদি থাকার বাসস্থান যদি ভালো থাকে, তাহলে তাদেরকে চুরি করা দরকার পড়ে পড়ে না। কিন্তু গরিব মানুষের চুরি করতে হয় কারণ এই বড় লোকেদের জন্য। বড় লোকেরা কী করে, তাদের নিজেদের আলমারি ভর্তি করে টাকা পয়সা রেখে দেয়, তাদেরকে একটু সাহায্য করে না। পাঁচশত দরিদ্রের বঞ্চিত করিয়ে একজনের পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? দেখো লাইনটা কি সুন্দর বলেছে বঙ্কিমচন্দ্র বিড়ালের মুখ থেকে, যে একজন ব্যক্তি কি করে পাঁচশো লোকের খাবার সংগ্রহ করে লেখে রেখে দেয়, একজনের পাঁচশো লোকের সংগ্রহ করিবে না কেন? মানে পাঁচশো দরিদ্রের খাবার কি করে একজন লোক সংগ্রহ করে রেখে দেয়। হুম, কেন সেটা কেন করে রাখবে? কেন সে পাঁচশো লোকের খাবার সে একজন লোক সে একজনের খাবার নিক না, সে কেন তার থেকে অতিরিক্ত খাবার সে সংগ্রহ করে রাখবে? যদিও করিল, হ্যাঁ সে করলো, হয়তো তার সে হয়তো তার যোগ্যতার জন্য সে করেছে বা সে কোনো উচ্চ পদস্থ লোক সেজন্য করেছে, যদি বা করিল, তবে সে খাইয়া তাহার যা বাইয়া পড়িল তাহা দরিদ্রকে দিবে না কেন? সে কি তাও সে বলছে হ্যাঁ সে সংগ্রহ করলো, হয়তো একজন লোক পাঁচশো লোকের খাবার সংগ্রহ করে রাখলো, আচ্ছা যদিও বা করলো হয়তো কোনো উচ্চ পদস্থ লোক বা তার যোগ্যতার জন্য সে করেছে, ঠিক আছে করেছে, কিন্তু তার যেটা তার দরকার পড়ছে না, তার যেটা এক্সেস থেকে যাচ্ছে, যার যেটা বেশি খাবার, সেটা কেন সে দরিদ্রকে দিচ্ছে না? তার তো পুরোটা লাগছে না, তার যতটা থাকছে সেটা কেন সে দরিদ্রকে তাকে তাকে ভাগ করে দিচ্ছে না? দরিদ্রের প্রতি তাদেরকে তাদের কেন এরকম মানে দরিদ্রের প্রতি তাদের কেন অনমস্কতা, তাদেরকে কেন তাদেরকে এই তাদের এক্সট্রা খাবার তাদেরকে ভাগ করে দিতে চাইছে না? যদি না দেয় তবে দরিদ্র অবশ্যই তাহার নিকট হইতে চুরি করিবে। তাহলে দেখো কি বলছে, সত্যি তো যদি দরিদ্রকে তারা এক্সেস খাবার যাদের যাদের বেশি থেকে যায় তারা যদি না দেয় তাহলে দরিদ্ররা কি করবে? তাদের পেটের খিদের জন্য চুরি তো করবেই। কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেউ আইসে নাই। ঠিকই যে কেউ না খেতে পেয়ে মরার জন্য পৃথিবীতে আসে নাই, সবারই খিদের জ্বালা আছে, সবারই খিদে পায়। আর পৃথিবীতে যখন এসেছে সবাই তার নিজের ব্যবস্থা করে এসেছে না, যে তাদের জন্য তাদের যদি খাবারের ব্যবস্থা না থাকে তাহলে তারা কি করবে? তাদের ছেলে মেয়েদের খাবার জন্য তাদের চুরি তো করতেই হবে। আর এই পৃথিবীতে কেউ তো মরার জন্য আসে নাই। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থামো থামো মার্জার পণ্ডিত। তাহলে কমলাকান্ত এতক্ষণ ধরে শুনলো, শোনার পর সে তো তার তার তর্কের তো কোনো কিছু তো কিছু বলতে পারছে না, তার যে সে সমস্ত কথা তো সে ঠিক বলে যাচ্ছে, তার এই কথার অভিপ্রেক্ষিতে সে আর কিছু বলতে পারছে না। কেন এখানে মার্জার পণ্ডিত মানে বিড়ালের কথা বলা হয়েছে, সে সমস্ত কথা সে সুন্দরভাবে গুছিয়ে বলছে আর সে ঠিক কথা বলছে, তার জন্য কমলাকান্ত তার পরিপ্রেক্ষিতে কোনো কথা বলতে পারছে না বলে সে রেগে গিয়ে বলছে, থামো থামো, তোমার কথাগুলি ভারী সোশ্যালিস্টিক। সোশ্যালিস্টিক মানে যারা সমাজতান্ত্রিক, হুম যারা সমাজতন্ত্রের লোক তাদের কথা বলা হচ্ছে। সমাজ বিশৃঙ্খলার মূল, যদি তাহার যত ক্ষমতা সে তত সঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালা নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধন ধন সঞ্চয় যত্ন করিবে না, তাহাতে সমাজে ধনবৃদ্ধি হইবে না। এটাও একটা ঠিক কথা বলছে যে যদি বড় লোকেরা যদি টাকা পয়সা সংগ্রহ করে না রাখে, সমাজে যখন কোনো কিছু অসুবিধা হবে বা সমাজের যে আমাদের যে এত কিছু সমাজের যে উন্নতি, তাহলে সেগুলোও তাহলে কি হবে না। সম্পত্তি যদি না থাকে, ধন সঞ্চয় যদি না থাকে সঞ্চয়, তাহলে আমাদের সমাজে এরকম যে উন্নতি হচ্ছে, নানা রকম যে কলকারখানা বা নানা রকম যে তৈরি হচ্ছে, সমস্ত কিছু কী হবে, তৈরি হবে না। ধনবৃদ্ধি তাহাতে সমাজে ধনবৃদ্ধিও হইবে না। এটাও ঠিক কথা যে যদি টাকা পয়সা না থাকে আমাদের সমাজেরও উন্নতি হবে না। মার্জার বলিল, না হইল তো তো আমার কি?
সমাজে ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হলে দরিদ্রের কি ক্ষতি হয়? মার্জার মানে এখানে মার্জার মানে বিড়াল বলছে, না হলে না হবে, সমাজের যদি উন্নতি না হয় না হবে, তাতে কি হবে? সমাজে ধনবৃদ্ধিতে অর্থ হলো ধনের, ধনী ব্যক্তি ধনবৃদ্ধি। হ্যাঁ, সে কি বলছে, যদি সমাজের উন্নতি না হয়, যদি সমাজে ভালো ভালো জিনিস যদি না তৈরি হয় তাতে না হবে, তাতে কি হবে? আর যদি টাকা পয়সা বৃদ্ধি হয় তাহলে কি হবে? ধনী ব্যক্তি ধনবৃদ্ধি হবে, দরিদ্রের তো কিছু হবে না। ধনী ধনবৃদ্ধি হলে গরিবের তাতে লাভ কি? হুম, হলে দরিদ্রের দরিদ্রের কি ক্ষতি? ধনী ধনী যদি ধনবৃদ্ধি না হয় তাহলে দরিদ্রের তো কোনো ক্ষতি নেই। আর দরিদ্রের দরিদ্রের কি হবে? বড় লোকেদের যদি টাকা বাড়ে তাহলে দরিদ্রের তো কোনো লাভ নেই। আর গরিবের বড় লোকের যদি টাকা নাও বাড়ে তাহলে গরিবের কি ক্ষতি হবে? গরিবের তো কিছুই হবে না, গরিবের তো সেই একই অবস্থা না। আমি বুঝিয়া পারিলাম, বুঝিয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি হইতে সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? তখন কি বলে কমলাকান্ত কি বলে, সামাজিক যদি ধনবৃদ্ধি না হয়, যেটা আমি তোমাদের বললাম যে সমাজের যদি টাকা পয়সা না থাকে সমাজের উন্নতি হবে না। এই যে নানা রকম কলকারখানা বা আমাদের যে এরকম যত রকম আমাদের উন্নতি ঘটছে সেগুলো কি হবে, টাকা পয়সা না থাকলে সমাজের উন্নতি হবে না। তখন বিড়াল রাগ করে রেগে গিয়ে বললো, তা আমি তো আমি যদি খাইতেই না পাইলাম তাহলে সমাজের উন্নতি নিয়ে কি করব। বিড়াল বলছে যদি আমি পেট ভর্তি করে যদি খেতেই না পারি তা সমাজের উন্নতি নিয়ে আমি কি করব। এটাও ঠিক কথা যে পেটে যদি খিদে থাকে তাহলে সমাজের উন্নতি নিয়ে আমরা কি করব। বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে কেহ তাহাকে কিছু বোঝাইতে পারে না। তাহলে বিড়ালকে বোঝানোই দায় হয়ে গেল। মানে কি বললো যে সে এতক্ষণ তো তাকে বিড়ালকে বোঝালো, কিন্তু সেই কথাগুলো সে কি করলো, সে বুঝতে পারলো না। নৈয়ায়িক মানে কি ন্যায়শাস্ত্রের পণ্ডিত, যে যে বিচারক বা ন্যায়শাস্ত্রের পণ্ডিত কস্মিনকালেও কেউ তাকে কিছু বোঝাতে পারে না। যে নৈয়ায়িক, যে ন্যায়শাস্ত্রের পণ্ডিত, তাকে কখনো কেউ কিছু বোঝাতে পারে পারে না। হে মার্জার, সুবিচারক এবং সুতার্কিক। সুতার্কিক মানে হচ্ছে যে যে তর্কে পটু। এই মার্জার কি সুবিচারক, আর সে সে কি তর্কে পটু, সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে। অতএব ইহার ওপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলেও না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। তখন সে কি বলল যে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলে না থাকতে পারে, কিন্তু ধনীদিগের যদি বিশেষ প্রয়োজন, অতএব চোরের কি শাস্তির প্রয়োজন দরকার।
মার্জারি মহাশয় বলিলেন, চোরকে ফাঁসি দাও, তাহাতে আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আর একটা নিয়ম করো। দেখো মার্জার, এখানে বঙ্কিমচন্দ্র কি সুন্দর সমস্ত লাইনগুলো কি সুন্দর করে সাজিয়ে বলছে, গরিব মানুষ সমাজে যারা দুঃখ দুর্দশা, তাদের যে কতটা কষ্ট, খেটে খাওয়া মানুষের তাদের যে প্রত্যেকটা কষ্ট সে হচ্ছে প্রতিটা লাইনের মধ্যে দিয়ে কিন্তু ফুটিয়ে তুলেছেন। মানে বঙ্কিমচন্দ্র এখানে এতটাই গরিব মানুষকে এতটাই সবাইকে ভালোবাসে যে তাদের দুঃখ দুর্দশা এই বিড়ালের মুখ থেকে কিন্তু প্রকাশিত করছে। আর কি সুন্দর সাজিয়ে সাজিয়ে এক একটা লাইন তিনি ব্যাখ্যা করে বলছেন যে চোরকে ফাঁসি দাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তার সঙ্গে আর একটা নিয়ম কর। কি নিয়ম করতে বলছে? যে বিচারক চোরকে সাজা দিবেন, তিনি আগে তিন দিবস উপোস করিবেন, তাহাতে যদি তাহার তা চুরি করে চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। দেখো বঙ্কিমচন্দ্র একটা লাইন কি সুন্দর বিড়ালের মুখ থেকে বলেছে, হ্যাঁ চোরকে ফাঁসি দাও, যে চুরি করছে তাকে তুমি ফাঁসি দাও, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যে বিচারক ফাঁসি দেবে তাকে কিন্তু তিন দিন তাকে কিন্তু উপোস করে থাকতে হবে, না খেয়ে থাকতে হবে, এবং সে না খাবার পরও তার যদি চুরি করে খেতে ইচ্ছা না করে তবেই যেন সে স্বচ্ছন্দে শাস্তি দেয় চোরকে। কেউ কি পারে তুমি বলো না যে তিন দিন না খেয়ে সে কেউ থাকতে পারে না, তাহলে সে তার তো চুরি করার ইচ্ছা হবেই, তখনই কিন্তু তাকে শাস্তি দেবে যদি তার খেতে ইচ্ছা না করে। সে কেউ তিন দিন না খেয়ে সে থাকতে পারে না। সুতরাং লাইনটা তিনি এখানে কি সুন্দর বলেছে যে তিন দিন যার যে উপবাস থাকতে পারবে সেই কিন্তু, এবং তার কিন্তু খিদের ইচ্ছা, তার কিন্তু চুরি খিদে পেল সে কিন্তু চুরি করার ইচ্ছা তার মধ্যে জাগবে না, তখনই কিন্তু সেই চোরকে সে ফাঁসি দিতে পারবে। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো তো, তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। কি বললো দেখো, সেই দুধটা খাওয়ার জন্য তুমি আমাকে মারতে গেছিলে সে লাঠি তুলে, তুমি তিন দিন আজ হয়তো তুমি তিন দিন উপোস করে দেখো, তুমি যদি নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে যদি ধরা না পড়ো, তুমি যদি চুরি করতে গিয়ে যদি তুমি কি বলো সে তার দুধ খেয়েছে বলে তাকে তুমি মারতে যাচ্ছ, তুমি মারার আগে তুমি আজ থেকে তিন দিন না খেয়ে উপোস করে দেখো তো, যে দেখার পর তুমি দেখো যে তুমি নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে তুমি যদি চুরি করতে গিয়ে ধরা না পড়ো তবেই আমাকে ঠেঙাইয়া মারিও, এতে আমার কোনো আপত্তি নেই। তাহলে বিড়াল কি সুন্দর লাইনগুলো ব্যাখ্যা করেছে। একটা বলল যে যে বিচারক সে চোরকে ফাঁসি দেবে সে যেন তিন দিন সে যেন না খায়, উপবাস করে থাকে, এবং উপবাস করার সঙ্গে সে তার যেন চুরি করার প্রবণতা না জাগে, তখনই যেন সে চোরকে শাস্তি দেয়। আর এই কমলাকান্তকে কি বলছে যে কমলাকান্ত তখনই তাকে মারতে পারবে যখন সে আজ থেকে তিন দিন না খেয়ে থাকবে এবং না খাওয়ার পরও তার যখন এই চুরি করার মনের বাসনা জাগবে না, তখনই যেন সে তাকে লাঠি দিয়ে মারতে পারে। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে।
যখন কোনো বিজ্ঞ লোক, পণ্ডিত লোক তখন যখন কি করে বিচারে পরাস্ত হয়ে যায়, যখন সে তার আর কোনো কিছু, সে যখন হেরে যায়, সে যখন তাকে আর কোনো কিছু বলতে পারে না, তখন তখন কি করে মানুষেরা গম্ভীরভাবে উপদেশ প্রদান করে। আমি সে প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনে পাপ আছে। দেখো, যখন কোনো বিজ্ঞ লোক, জ্ঞানী ব্যক্তি যখন সে পরাস্ত হয় অন্যের কাছে, তখন সে কি করে ধর্মের পথ নেয়, ধর্মের দিকে চলে যায়, ধর্মের কথা বলে সে মানুষকে কি করে পরাস্ত করার চেষ্টা করে। তখন সে কি বলে, এ সকল অতি নীতিবিরুদ্ধ, ইহার আন্দোলনে পাপ আছে, তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। কি বলছে, তুমি এই সমস্ত কথা ত্যাগ করো, এই সমস্ত এই খাবার, এই সমস্ত কথা তুমি ত্যাগ করে দাও, দিয়ে তুমি কি করো ধর্মের প্রতি মন দাও। তুমি যদি চাও তবে পাঠাতে আমি তোমাকে আমি নিউমান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। তা কি বলছে, তুমি যদি চাও তোমাকে পড়ার জন্য আমি কি করি নিউমান আর পার্কার, পার্কার মানে একজন জনপ্রিয় ধর্মতত্ত্ববিদ, তিনি অনেক ধর্মগ্রন্থ লিখে গেছেন, আর নিউমান হচ্ছেন একজন বিখ্যাত লেখক, এবং তাদের কি করতে পারি, তাদের বই তোমাকে দিতে পারি পড়ার জন্যে। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইবে। আর কি বলছে, এই যে কমলাকান্তের দপ্তর, এটা পড়লেও তোমরা অনেক কিছু জানতে পারবে। আর কিছু হোক না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে। এতক্ষণে সস্থানে গমন করো, প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে, জলযোগের সময় আসিও, উভয় ভাগ করিয়া খাইব। তাই কি বলছে যে কিছু না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে কমলাকান্ত দপ্তরটা পড়লে। আর এখন তুমি যাও, কালকে কি করে প্রসন্ন কাল কিছু ছানা দেবে, জলযোগের সময় এসো ভাগ করে খাবো। আজ হইতে আর কাহার হাড়িও খাইও না। কি বলছে, আজ থেকে তুমি কিন্তু কারোর বাড়িতে চুরি করে বা কারো হাঁড়ি থেকে কোনো খাবার খেও না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও, এক সরিষা ভোর আফিম দেবো। সে কি বলছে কমলাকান্ত, কি বলছে যে তুমি আজ থেকে কারোর হাঁড়ি থেকে বা কোনো কিছু খেও না, তোমার যদি সেরকমই খুবই নিতান্ত তোমার যদি খিদে এ হয় তবে এখানে এসো। সরিষা ভোর মানে সর্ষের দানার মতো, হুম, তোমার কি করবে একটু আফিম দেবো, সেটা খেও তুমি, তাহলে ক্ষুধার জ্বালায় তোমার কি করবে কারোর বাড়িতে তুমি কিন্তু হাঁড়ি খেতে যেও না। মার্জার বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। মার্জার কি বললো, আমার আফিমের খাবার কোনো প্রয়োজন নেই, যদি যদি হ্যাঁ নিতান্ত যদি আমার খিদে লাগে তখন আমি হাঁড়ি থেকে খাবার নেব। মানুষের কখন মানুষেরা চুরি করে, যদি মানুষের প্রয়োজন পড়ে। মানুষের কাছে যদি সব কিছু থাকে তাহলে মানুষেরা কেন চুরি করতে যাবে, বিনা এতে তো মানুষ চুরি করতে যায় না। ঠিক তেমনি তার যদি দরকার না পড়ে সে কেন হাঁড়ি থেকে মানুষের খাবার খেতে যাবে। মার্জার বিদায় রইল।
মার্জার বিদায় লইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। মার্জার বিদায় নিল। পতিত আত্মা মানে দুর্দশাগ্রস্ত আত্মা, এখানে বিড়ালকে বলা হয়েছে যে সে কি করলো, আত্মাকে অন্ধকার হতে সে ভাবলো যে সেই আত্মাকে সে আলো থেকে, অন্ধকার থেকে সে আলোতে এনেছে ভেবে কমলাকান্ত কি করলো, খুব আনন্দ উপভোগ করলো। এখানে দেখো, এইখানটা শেষ করার মধ্যে তোমাদেরকে আমি একটু বোঝাতে চাইছি যে এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে তিনি যে এই যে প্রবন্ধটা লিখেছেন, এই প্রবন্ধের মধ্যে সমস্ত তোমরা যদি লাইন বাই লাইন একটু খুঁটিয়ে পড়ো তাহলে বুঝবে যে তিনি তিনি এই বিড়ালের মুখ থেকে সমস্ত গরিব মানুষের করুণ কাহিনীটাই এইখানে পুরো তোমার রঙ্গ তামাশা রঙ্গ তামাশা এবং ঠাট্টার ছলে সমস্ত কিছু নিয়ে এখানে আলোচনা করে বলেছেন। এক একটা লাইনের মধ্যে কিন্তু সত্যিটা সত্যি একটা যে ঘটনা, মানুষের যে দুঃখ দুর্দশার ঘটনা কিন্তু সমস্ত লাইনে লাইনে ফুটে উঠেছে। তোমরা যদি এই গল্পটা একটু ভালো করে পড়ে নাও তাহলে তোমাদের কিন্তু কোশ্চেন আনসার করতে অসুবিধা হবে না। আর আমি তোমাদের ফার্স্ট পার্টটা করে দিয়েছি, তোমরা যারা দেখোনি আমার ভিডিও থেকে আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিতে পারো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে এর থেকে আমি কোশ্চেন আনসার আলোচনা করে দেবো। আশা করি তোমরা আমার এই প্রবন্ধটা বুঝতে পেরেছো। ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।